এখন নয়।
বলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমাদের। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, ওটা বলতে হবে, আমি বলে দিলাম। এই দেখো আমরা আজ বাড়িতে পিকনিক করছি। বেলা হয়ে গেল ওদের, কখন আলু সেদ্ধ ভাত রান্না হয়ে গেছে, পাখিদের খাওয়া হয়ে গিয়েছে।
কাদের ফিস্টি করবি বলি?
হ্যাঁ
কোথায় করছি?
বেড়ে আমাকে চলো, আমি বিকেলে ঘুরতে যাবো,
কোথায় কোথায় যাবো? কোথায়?
দেখাই
মাঝগ্রাম মোড়।
দেখা কি করতে যাবা? চলো কাঁচিতে ধা দিতে তাহলে আমরা ঘুরে আসবো একটু, তাহলে ট্যাঙ্কি দেখা আসবো। হ্যাঁ না কালকে যাবা?
কোথায়? কালকে বৃহস্পতিবার।
হ্যাঁ তো কালকে, আজকের পার্টিটা ঘরে হোক, কালকে বাইরে, তাহলে মোমো খেয়ে আসবে। ও
মোমোর হাট আছে ওই সাইডটায়, ওই যে সাইডে ঠাকুর দেখতে গেছিলাম সেই সাইড।
সেই শাড়ি লাও একটা, এইখান থেকে লং জামা পরে গেলে শাড়ির মতনই থাকবে, ঢাকা চাপা। লং জামাই নেবো বাবা, লং জামা নেবো, নাহলে চুড়িদার নেবো, পরবো, নাহলে আর ওই ও দেখো কুমড়োর বীজ রেখেছি, হবে সেদিনকে রেখেছিলাম, ইঁদুরে খেয়ে নিয়েছে।
হুম, ওই শুকিয়ে আর চিক্কি রাখতে হবে।
ছাই দিয়ে শুকিয়ে মিক্স করে মিক্স করে দিয়ে ভালো করে তরকারির মতন করে লাই এটা, আর ভেতরে যে পুরটা দেয় ওইটা দিয়ে ভালো করে করে ধরে নিয়ে তখন সেদ্ধ করার একটা ইয়ে থাকে শিঙা ঢাকনার মতন, ওইটা দিয়ে দেয়, সেদ্ধ করে নামিয়ে দেয়, দিয়ে চাটনি দিয়ে দেয় ভাত। ওই একবারে সব চেটে চেটে। এই আমাদের ইয়েতে বিক্রি হচ্ছিল গো, আমাদের এই ঠাকুর দেখতে গিয়েছিলাম আমাদের মাঝে গ্রামে, সে লক্ষ্মী পুজোয় লোকটা বসেছিল, সে যেখানে ফুলের প্যান্ডেল হয়েছিল ওইখানটায়, কত রকমের চাটনি ওখানটায় তো, মানে যেখানটা ঠাকুরটা হচ্ছে সেইখানটাতে ইয়ে মানে একটু জমজমাট, তাছাড়া রাস্তাটা ফাঁকা, অন্ধকার, লাইট মাইট যায় না।
ঢালো মাংসটা।
ভালো। দেড় কেজি মাংস একটা পোলট্রিতে হয়ে যাবে। ধোবা না মাংসটা
এখন নয়।
বলো,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমাদের। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, ওটা বলতে হবে, আমি বলে দিলাম। এই দেখো আমরা আজ বাড়িতে ভালো বাড়িতে হালকা একটু নুন দেবো, একটু হালকা একটু হলুদ দেবো। বন্ধুরা দেখো আমি আজ এটা এখন রান্না করবো না, দুপুরে রান্না করবো, তাই এখন আমি ভেজে রেখে দিচ্ছি। সকালে রান্না আমার হয়ে গিয়েছে, তাও একটু চোখে চোখে রাখার দরকার একটু।
বড় হয়ে গেছে না?
আর খুব মানুষ দাও তো, কেউ যদি ডাকে না চলে যাবে, আবার যদি চাল দেয়। মিষ্টিগুলো আবার কালো কালো লাগছে কেন? দেখো এটা আর দেবো,
মাঝে দিয়ে যাও,
দেখো ভাতই খাওয়া হয়নি।
দিয়ে দাও গা। চোদ্দ বার করে উঠবো না, বাটিতে দিয়ে দিতে হয়।
বাটি কোথায় আর? আমার এই চোখটা কবে ধরে খুব লাফাচ্ছে জানি।